তুই মোবাইলের অঘটন দেখিয়া আত্মহত্যা করতেছে। আগে যে ছিল না, আগে মানুষ বিএসসি পাস করে ইঞ্জিনিয়ার হয় না, ডাক্তার হয় নাই, কেউ কি কম হয়েছে? অনেক মোবাইলের কারণে একটা বাচ্চা ঠিক মতো লেখাপড়া করে না, ঘরের মধ্যে অশান্তি, মা বাবার কষ্ট, মা বাবার সামর্থ্য থাকে না, মা বাবার কিন্তু না থাকলে মা বাবা কইতে দিব।
দর্শক, একটি ঘটনা ঘটেছে, একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। দর্শক, সামান্য একটি মোবাইল ফোনের জন্য কিভাবে একটি জীবন শেষ হয়ে গেল। মৃদুল বাবা মায়ের একমাত্র সন্তান, তার বাবা সৌদি আরব প্রবাসী। দর্শক, মৃদুল তার বাবার কাছে কিছুদিন যাবৎ একটি আইফোন চেয়ে আবদার করেন, কিন্তু তার বাবা সেই আইফোনটি দিতে তাকে অস্বীকৃতি জানান, কারণ একটি আইফোন কিনতে তার বাবার কয়েক মাসের বেতনের প্রয়োজন। দর্শক, নিত্যপণ্যের ঊর্ধ্বগতির এই সময়ে মৃদুলের বাবা যে টাকা বেতন পান তা দিয়ে সংসার চালাতেই হিমশিম খেতে হয়। মৃদুলকে আইফোন কিনে দিলে ওইদিকে তার সংসার চলে না, কিন্তু মৃদুল সেটা বুঝতে নারাজ, তাকে আইফোন কিনে দিতেই হবে। এই নিয়ে মৃদুল কিছুদিন যাবত তার বাবা মায়ের সাথে অভিমান করে আছে। দর্শক, পনেরো মে বুধবার মৃদুলের মা মৃদুলকে ঘুম থেকে ওঠার জন্য ডাকাডাকি করতে থাকেন, কিন্তু মৃদুল তার মায়ের ডাকাডাকিতে সাড়া দিচ্ছে না। দর্শক, মৃদুল যখন অনেক ডাকাডাকির পরেও সাড়া দিচ্ছেন না, তখন তার মা সিদ্ধান্ত নেন তিনি দরজা ভেঙে ভিতরে ঢুকবেন। দর্শক, এক পর্যায়ে মৃদুলের মা দরজাটি ভেঙে যখন ভিতরে ঢুকলেন, তখন তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। দর্শক, আইফোন না পেয়ে মৃদুল বাবা মায়ের ওপর অভিমান করে গলায় দড়ি দিয়ে ফ্যানের সাথে ঝুলে আত্মহত্যা করে বসেন। দর্শক, বিস্তারিত দেখুন ভিডিওতে।
আত্মহত্যা করতেছে শুধু এই মোবাইলের অঘটন দেখিয়া আত্মহত্যা করতেছে। আগে যে ছিল না, আগে মানুষ বিএসসি পাস করে ইঞ্জিনিয়ার হয় না, ডাক্তার হয় নাই, কেউ কি কম হয়েছে? অনেক মোবাইলের কারণে একটা বাচ্চা ঠিক মতো লেখাপড়া করে না, ঘরের মধ্যে অশান্তি, মা বাবার কষ্ট, মা বাবার সামর্থ্য থাকে না, মা বাবার কিন্তু না থাকলে মা বাবা কইতে দিব, তো না দিতে হলে ফোলা হয় না, আত্মহত্যা করে।
গেল রে ও ভাই রে ভাই, কালকে লাগে না তুই আগর লাগে কি দুষ্টামি করলি রে ভাই রে ভাই।
দর্শক হ্যাঁ দর্শক আছি কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার গৌরীপুর বাজারের পার্শ্ববর্তী পূর্ব পাশে যে গ্রামটি আছে সেই গ্রামটি হচ্ছে হাটচান্দিনা গ্রাম।
আজকে।
সেই হাটচান্দিনা গ্রামে ঘটে গেছে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। দর্শক, সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে গেছে সতেরো পনেরো থেকে সতেরো বছরের এক যুবক মৃদুল, তার বাবা মার কাছ থেকে তিনি একটি আইফোন বায়না করেছিলেন। বাবা মা বুঝতে পারেনি যে অকালে যে এই সন্তান যে চলে যাবে বা রাগের বশবর্তী হয়ে যে সে আত্মহত্যা করবে বা দুনিয়া থেকে চলে যাবে, বাবা মা এটা বুঝতে পারেনি বা বাবা মা এই জিনিসটা এতটা মানে তারা মাথায় নেয়নি। তো আজকে শুধু মৃদুল নয়, বাংলাদেশে কিন্তু অঝরে হাজারো মানে মৃদুল ঝরে যাচ্ছে। যে কারণটি, সেই কারণটি নিয়ে আমরা আসলে কথা বলবো। আসলে এই যে মৃদুলের মতো যারা ঝরে যাচ্ছে অকালে, আসলে কারণটা কি কি ছিল একটু?
কারণটা ছিল যে মোবাইলটাই মেন কারণ। তার বাবার কাছে সে মোবাইল চাইছিল, তো তার বাবা বলছে যে আমি তো এখন একটু অসুস্থ আছি, সুস্থ হলে তোমাকে আমি মোবাইল দেবো, কিনা দিব।
হ্যাঁ, তারপর
বলছে, তার সহ্য হয় না, মানে রাগারাগি করে বাবার সাথে আত্মহত্যা আত্মহত্যা বাচ্চা নিচ্ছে আর কি।
হুম
মৃদুল আপনার কি হয়?
আমার ভাগিনা।
আসলে এই যে যুব সমাজ আজকে যে এই অ্যান্ড্রয়েড মোবাইল আসক্ত হচ্ছে, এটার প্রধান কারণটা আপনি কি মনে করছেন?
প্রধান কারণটা হচ্ছে আপনার এই যে PUBG আর
free fire.
Free fire, TikTok, এগুলা দেখতে দেখতে মানে পোলাপাইন নষ্ট হয়ে যাচ্ছে। অনেক পোলাপাইনের এগুলা খেলাধুলা করে। তো আমি চাই যে সরকার এইটা বিশেষ করে এটা বন্ধ করে দেয় চিরতরে।
সরকার বন্ধ
টিকটক, পাবজি, ফ্রি ফায়ার এগুলো যদি বন্ধ করে দেয় তাহলে আমাদের যুব সমাজ অনেকটাই ভালো হবে।
দর্শক শুনছিলেন যে মৃদুলের মামার মামার কাছ থেকে তিনি বলছিলেন যে সরকারের কাছে আকুল আবেদন করেছেন যে সরকার অতি সত্বর যেন এই দেশ থেকে যে ফ্রি ফায়ার যে বা পাবজি আছে এগুলো যেন বন্ধ করে দেওয়া হয়, কারণ এই ফ্রি ফায়ার পাবজির কারণে অকালে কিন্তু মৃদুলের মতো জীবনগুলো ঝরে যাচ্ছে। তা আজকে শুধু মৃদুল নয়, সারা বাংলাদেশে কিন্তু এইভাবে অনেক হাজারো প্রাণ ঝরে যাচ্ছে। দর্শক এখানে আজকে দেখছেন যে এখানে কিন্তু আজকে প্রত্যেকটা মানুষ কিন্তু শোকে কাতর হয়ে গেছে, কারো মুখে কিন্তু কোনো কথা নেই, কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু বোমা কান্না করছে আর চিন্তা করছেন যে তাদের ছেলে মেয়েদেরকে ওদের ভবিষ্যতে কিভাবে তারা মানুষ করবেন। দেখছিলেন যুব সমাজ থেকে যারা আপনাদের আশেপাশে যারা ছেলে মেয়ে আছে তাদেরকে সতর্ক করুন এবং তাদেরকে সময় দিন। পরিবারের পক্ষ থেকে তারা আপনার বাচ্চাদেরকে আপনারা যত সময় দিবেন ততই বাচ্চারা কিন্তু মানুষ হবে বা ভালো হবে। কিন্তু বাচ্চাদেরকে আমরা বলছিলেন তাদের যে প্রধান দাবিটা হচ্ছে সরকার যেন অচিরে বাংলাদেশ থেকে টিকটক, ফ্রি ফায়ার, পাবজির মতন বা গেমস, যে গেমসগুলো আসক্ত হয়ে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে এগুলো বন্ধ করা হয়। তা আমরা
বড় গার্ডিয়ান যারা আছেন তারা এই বাচ্চাদেরকে সময় দেওয়া উচিত, তাদেরকে খেলাধুলার দিকে, গান বাজনা, নাটক, থিয়েটার এই সমস্ত মানে সাংস্কৃতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত করা উচিত। তারা আসলে সময় পায় না, এখানে মাঠ নাই খেলার। এই যে যুব সমাজটা, এই যে টিনেজার যারা থার্টিন থেকে এইটিন, এই যে টিনেজার ছেলেরা মেয়েরা, এরা একটু আবেগপ্রবণ হয়। এখন ছেলে মোবাইল চাইছে, তার আব্বাই বলছে যে পরে দিবে বা দিবে এরকম কিছু, কিন্তু সেটি সহজভাবে নিতে পারে না। তো একটা জীবনের যে কত মূল্য, সে যে বাবার একমাত্র ছেলে, তার কি সেই কাণ্ডজ্ঞান আছে? যদি তার এই কাণ্ডজ্ঞান থাকতো তাহলে কি সে ফাঁস দেয়? কিন্তু আমাদের সবারই উচিত আরো অধিক মাত্রায় সচেতন হওয়া এবং প্রত্যেকটা সন্তানের প্রতি বাবা মায়ের আরো যত্নশীল হওয়া উচিত। ছেলে কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে, মেয়ে কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে, কি করতেছে না করতেছে, এই জিনিসগুলো আমাদের খেয়াল করা দরকার। আসলে কিন্তু আমরা গার্ডিয়ানকে বলবো কি, গার্ডিয়ানও তো দেখি যে একই বাসায় একই বাসায় চার রুমে চারজনে বাসা লাগছে, একটা ফোনে বসে আছে, এবং আপনি নক করতেছেন বাসায় ঢোকার জন্য, তারা ওই মোবাইলে আসক্ত হয়ে বসে আছে, ওই ওইদিকে এই মোবাইলের এটা যে এটা অন্যান্য মাদকের যেমন একটা নেশা, মাদক নেশা যেরকম ভাবে মানুষ বুধ হইয়া থাকে, এই মোবাইলের নেশাও মানুষ এটা ছোট থেকে বড়, এবং বাচ্চাদেরকে এখন মোবাইল দিয়ে দিয়ে খাওয়ায়।
মোবাইলের নেশায় পড়ে আশেপাশে কি করছে কোনো মানে খবর রাখছে না।
এই যে মোবাইল দিয়ে দিয়ে বাচ্চাদেরকে খাওয়ানোর যে সিস্টেম, এটা পরিত্যাগ করতে হবে।